ফরিদপুরের মধুখালীতে উগ্র হিন্দু সন্ত্রাসী কর্তৃক দুজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যার প্রতিবাদে রাজধানীতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কেন্দ্রীয়ভাবে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা আসার পরপরই শুক্রবার জুমার আগ থেকে লোকে লোকারণ্য হয়ে ওঠে বাইতুল মোকাররম এলাকা। এ সময় বিক্ষুব্ধ জনতার গগন বিদারী স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে ওঠে।
আপনারা ঢাকায় আপনাদের সমাবেশে হাফেজ রেজাউল করিমকে হত্যা করেছিলেন, তার বিচার হয় নাই।
মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশে বক্তারা মর্মান্তিক এই ঘটনার জন্য সরকারকে দায়ী করেছেন। ঘটনার এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত মূল অপরাধীদের শনাক্ত করে বিচারের মুখোমুখি না করায় বক্তারা সরকারের কঠোর সমালোচনা করেন।
বেঁধে রেখে সারা রাত নির্যাতন করে অবৈধভাবে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে, অথচ প্রমাণিত তারা মন্দিরে আগুন দেয় নাই, তারা কাজ করতেছিল। কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নাই।
সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এ সময় আগামী এক সপ্তাহের মধ্যে মূল অপরাধীদের গ্রেফতার করে শাস্তির মুখোমুখি করার আলটিমেটাম দেয়া হয়। সমাবেশের পর বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বিশাল এক বিক্ষোভ মিছিল শুরু হয়। এ সময় সর্বস্তরের তৌহিদি জনতা মিছিলে অংশ নিয়ে মুসলিম হত্যার বিচার দাবি করে বিভিন্ন রকম স্লোগান দিতে থাকেন। মিছিলটি বাইতুল মোকাররম উত্তর গেট থেকে শুরু হয়ে পল্টন ও বিজয়নগর প্রদক্ষিণ করে পল্টন মোড়ে এসে সমাপ্ত হয়।
যখন যে সময় যে অবস্থা থাকুন না কেন, ডাক দেওয়ার সাথে সাথে সবাই রাজপথে হাজির হবে।
ফরিদপুরের মর্মান্তিক ঘটনায় আঞ্চলিকভাবে কিছু বিক্ষিপ্ত কর্মসূচি পালিত হলেও রাজধানীতে কেন্দ্রীয়ভাবে এটিই ছিল প্রথম কোনো কর্মসূচি। ফলে ইসলামী আন্দোলনের এই বিক্ষোভ কর্মসূচিতে সর্বস্তরের তাওহিদি জনতার ঢল নামতে দেখা গেছে। অতি দ্রুত ঘটনার সুষ্ঠু বিচার না হলে বাইতুল মোকাররমের এই মিছিল থেকে লাগাতার কর্মসূচি ঘোষণার হুমকিও দেওয়া হয়েছে। Shah Mohammad Khalid, M B A Times, Dhaka.